কি জন্য সাজাইছো কয়ে দাও, তাড়াতাড়ি মোনাজাত দিয়ে দেবো, একবার মাগরিব চলে আসে।
শিক্ষার্থীতে 15 দিন হলো কাল বাড়িতে 15 দিন হলো।
তো আগে মা
মাটাই তো
এ মাইনারে বসে মোনাজাত লাও, কার মোনাজাত কবুল হবে আমি জানি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘরে গুনবিন থাক এলাকা মনে আছে।
10 টাকা রাখা। 10 টাকা রাখো।
আর তোর কাছে 20 টাকার নোটই আছে, তাহলে এই করে দিবেন, 100 টাকার নোট করাবেন। দেখি 20 টাকা, আমি 20 টাকার নোট দেখুন সে।
এগুলা আগে থেনে করা লাগে, এগুলা এই শেষে তোর কাছে ঝামেলা করতে গেলে হয় না।
ব্যবস্থা আছে রে, টাকা তুলতে হবে না।
একটু বসে মোনাজাত লাউরা ধরো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হৃদয়টা বড় কঠোর, চোখ দিয়ে পানি নামতেই চায় না। আজকে জান্নাতের বাগানে অন্ধকার কবরের কথা মনে করবেন, তাও যদি পানি না নামে কান্নার ভান ধরবেন, আমার আল্লাহ হয়তো কবুল করলে করতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আমিন, আল্লাহ আমরা তোমার আসামি। আমিন আমিন আমিন, আল্লাহ তুমি জান্নাতের যাবেন। বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে গো আল্লাহ, আল্লাহ দরদি গুনামাখা হাত গুলা তোমার শাহী দরবারে তুলে ধরেছি। আল্লাহ তুমি নজরানা নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছে, কচি কচি বোনেরা হাত তুলে ধরেছে, ময় মুরব্বীরা হাত তুলে ধরেছে। আল্লাহ দরদি আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে, যার দোকানা হাতে পছন্দ হয় তার হাতের ওসিলাই আমি সহ সকলের জিন্দিগির গুণাগুলি মাফ করে দাও। ও রব্বুল আলামিন, তার হাতের ওসিলাই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দরদি তার হাতের ওসিলাই মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও।
যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী মায়ার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন কারবালায় হাসান হুসাইনের আওরায় পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। আল্লাহ দারাদি যারা নামাজ পড়ে রে মালিক তুমি কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ যারা কোরআন পড়ে গো মাবুদ তুমি কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়া মায়া মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বাড়িয়ালা মামনি জান্নাতের বাগানে সাজাইছে গো দয়ার আল্লাহ। আল্লাহ দরদি শ্বশুর পিতা দাদা দাদি নানা নানি পাড়া পিতাবাসী খানদানাবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবর গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন মাহফিলের ওসিলা করে কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ দরদি বাড়িয়ালা মামনি যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ দরদি তোমার বান্দির মালিক ও মাবুদ মাবুদ রে গায়ের গোস্ত বলে খসে খসে পড়ে যাইতেছে। আল্লাহ তোমার মাল যদি পেকে থাকে তুমি ব্যবস্থা করো। আল্লাহ দরদি আর তোমার বান্দিকে কষ্ট দিও না রে মালিক। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, মাবুদ আমরা তোমার গুনাহগার বান্দি, তুমি আমার আল্লাহ, তুমি আপন আল্লাহ, তুমি ছাড়া আপনার কেউ নাই রে মালিক। তোমার নাম রহমানুর রহিম, ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফুর ইয়া সত্তার ইয়া রাজ্জাক। ও আল্লাহ দরদি তোমার বান্দিরে আর কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ দরদি তুমি না আদর যত্ন করে বানাইছো আল্লাহ, যাবেই তোর মালিক, আর কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ দরদি যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দিও। আল্লাহ কামার তো বরকত দিয়া দিও, ভাবে দরজা বন্ধ করে রোজে দরজা খুলে দিও। আল্লাহ তুমি নজর আনা নজর করে দেখো কোন দুঃখিনী হাত তুলে ধরেছে। মা মা নাই রে আল্লাহ মা, যার দুনিয়াতে মা নাই, দুনিয়াতে আর কিছুই নাই, সাথে সাথ কিছুই নাই রে আল্লাহ। আল্লাহ দরদি বিটির রাতে রসিলা করে মায়ের কবর জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ দরদি, কোন দুঃখে নিয়ে হাত তুলে ধরেছি, আব্বু নাই রে মালিক, কত আদরে রাখবো সুহাগের আব্বুরে মাওলা। আল্লাহ দরদি, আব্বার কথা বলতে পারি না রে আল্লাহ। আল্লাহ দরদি, আমার আব্বার মা কোনদিন এক মাস পার হতে দেয় না, বলে মারে তোমার মুখ না দেখলে রে মা আমি শান্তি পাই না। ও আল্লাহ দরদি, ও আল্লাহ, আমার আব্বা কবরে ঘুমিয়ে গিয়েছে রে আল্লাহ। আল্লাহ দরদি, বিটির রাতে রচিলা করে আব্বার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ দরদি, বিটির রাতে রচিলা করে আব্বুর কবর রাইহান তালিকার বিছানা বানায় দাও। ও আল্লাহ দরদি, আল্লাহ বিটির রাতে রচিলা করে আব্বুর কবর জান্নাতের বাগিচা বানাইয়া দাও। দাও গো আল্লাহ, তুমি দাও, তোমাকে কেউ নিষেধ করবে না। আল্লাহ দরদি, তুমি নজরানা নজর করে দেখো রে আল্লাহ। কত গুনাহগার বান্দি গুনার বোঝা মাথায় করে হাত তুলে ধরেছি, আল্লাহ মাওনাই বাবা। আল্লাহ মায়ের অভাবী বাবার অভাবী রে আল্লাহ। ও দরদি আল্লাহ, তোমার শিখানো দোয়া পড়ি রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুর রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা। কি কি ঘুম ঘুম মাটির কবরে কেমন আছো মাউজান, একবার তো তোমার খবর নিলাম না। মাসের উপরে বছর কাটে মাউজান, একবার তো বাড়ি ফিরে তুমি আইলা না। মাটির কবরে কেমন আছো আব্বাজান, একবার তো তোমার খবর নিলাম না। মাসের উপরে বছর কাটে আব্বাজান, একবার তো বাড়ি ফিরে তুমি আইলা না। মাটির কবরে কেমন আছো বেটা জান, একবার তো তোমার খবর নিলাম না। মাসের পরে বছর কাটে বেটা জান, একবার তো বাড়ি ফিরে তুমি আইলা না। মাটির কবরে কেমন আছো স্বামী জান, একবার তো তোমার খবর নিলাম না। মাসের পরে বছর কাটে স্বামী জান, একবার তো বাড়ি ফিরে তুমি আইলা না। আল্লাহ বিধবার হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ তুমি তো বলেছ কোনো বিধবা যদি হাত বাড়ায় স্বামীর জন্য দোয়া করে তুমি দোয়াটা কবুল করে নাও, স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে সেই দোয়াটাও তুমি কবুল করে নাও। আল্লাহ দরদি বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়া দাও। ও আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মা, বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে গো আল্লাহ। আল্লাহ দরদি বেটির হাতের ওসিলা মায়ের হাতের ওসিলা করে বেটা বেটির কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ আমার মা বোনদেরকে যারা রোগ থেকে হাত তুলে ধরে সেবা করলা দান করে দাও। ও আল্লাহ যারা ঋণে পড়াতে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা কৃষি কাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা ব্যবসায়ী করে ব্যবসায়ী উন্নতি দিয়ে দাও। আল্লাহ যারা অফিস আদালতে যায় পদোন্নতি দান করে দাও। আল্লাহ যারা নামাজে পড়ে না নামাজের তৌফিক দান করে দাও। আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা কোরআন পড়ে না কোরআনের তৌফিক দান করে দাও। আল্লাহ দরদি আমরা গুনার বোঝা মাথায় করে শাহী দরবারে হাত তুলে ধরেছি। আল্লাহ তুমি ছাড়া দুয়ার নাই, কার দুয়ারে যাব রে আল্লাহ? আমি তোমার বান্দি রে আল্লাহ, আর তুমি আমার আল্লাহ। আল্লাহ দরদি তুমি ছাড়া আপন কেউ নাই রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মেম্বারের কাছে যাই নাই, আল্লাহ চেয়ারম্যানের কাছে যাই নাই, তুমি বড় হাকিমুল হাকিম আল্লাহ। আল্লাহ দরদি তোমার দ্বারে হাত তুলে ধরেছি রে আল্লাহ। আল্লাহ জাহিরে বাতনি সগীরা কবিরা ছোট বড় জানাই অজানা গুনাহ আল্লাহ দরদি মাহফিলের ওসিলা করে সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ শয়তানে শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাছ থেকে হেফাজত করে নাও। আল্লাহ মুনাজাতটা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমি বড় গুনাহগার, আমার মুনাজাত কবুল নাও হতে পারে। আল্লাহ যার মুনাজাত কবুল হয় তার ওসিলাই করে আল্লাহ তুমি দিনের দিন দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আর কষ্ট দিও না রে মালিক, আর কষ্ট দিও না। আল্লাহ কত ঘাও ধরেছে, কত গোস্ত খসে খসে পড়ে যাচ্ছে। আল্লাহ এত আযাব দিও না, আল্লাহর কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ দিয়ে আশা করে মাহফিল সাজাইছে, মনে নেক বাসনা পুরা করে লাও আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আন্তাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি আমার এক এক মাকে এক একটা কোরআন খতমে সব দান করে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে কোরআনিওয়ালা, নামাজিওয়ালা, পর্দাওয়ালা বানাইয়ে দাও। আল্লাহ দরদি আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিওয়ালা বানাইয়ে দাও। আল্লাহ আমার আপা কত দূর দূরান্ত থেকে আসে, আল্লাহ দরদি ছেলে নিয়ে আসে, আল্লাহ আমার আপাকে শান্তিতে বসবাস করা তৌফিক দান করে দিও। আল্লাহ স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত বৃদ্ধি করে দিও। আল্লাহ শান্তির ফায়সালা দিয়ে দিও। অত্র এলাকার পুরো রহমতের সাথে হেফাজত করে নিও। প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানাইয়ে দিও। আল্লাহ আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে মালিকের মাহফিলের ওসিলা করে কবরগুলো রিয়াজুল জান্নাহ বানিয়ে দিও। আল্লাহ জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয় আজকের মাহফিল কবুল করে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ দরদি ও দয়ার আল্লাহ, মায়ের আল্লাহ গো, ও রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আল্লাহ সহি সালামতে বাড়িতে পৌঁছাইয়ে দিও। আল্লাহ আপদ বাপদ থেকে তুমি বিপদে রক্ষা করে দিও। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, কেউ পারে না গো আল্লাহ। আল্লাহ দরদি কাল্লা দুনিয়ার ফকির জিকির দেয়, এ বাড়িতে ভিক্ষা না পাইলে আর এক বাড়িতে যাই। আল্লাহ আমরা তোমার ফকির, তোমার দ্বারে ভিক্ষা চাই, আমাদের ভাঙ্গা পাত্রে কিছু না কিছু দিয়ে দাও, খালি হাতে ফিরাইও না, আল্লাহ কিছু না কিছু দিয়ে দাও। আল্লাহ ইমান নিয়ে মৃত্যুবরণ করা তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ মরণের কষ্টকে সহজ করে দিও। আল্লাহ বেনামাজি স্পর্শ করায়ও না, মুমিন বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। আল্লাহ বড় মাওলানা দ্বারা জানাজার ব্যবস্থা করে দিও। আল্লাহ মাটি দেওয়ার পরে বড় আখির মুনাজাতের ব্যবস্থা করে দিও। মুনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাতটা ওয়াজিব করে দিয়া দিও। ও রব্বুল আলামিন, মাবুদ মাবুদ রে আল্লাহ, কাল কঠিন কিয়ামতের ময়দানে মা ফাতেমারে কাতারে কাতারে দিয়া বিনা হিসাবে জান্নাত নসিবি করে দিও। আল্লাহ দরদি আল্লাহ ওয়াজাল আখিরা কানাবিলা ইনদাল মাউত। আল্লাহ দরদি মরণের কালে পবিত্র কালেমা সবার জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোন কোনো ভুল করলে গুনাহগারকে ক্ষমা করে দিয়েন।